শক্তিশালী ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড ফিলিপাইনের মধ্যাঞ্চল, মৃত্যু ছেষট্টি। ফিলিপাইনের মধ্যাঞ্চলে ঘূর্ণিঝড় কালমায়েগি আঘাত হানার ফলে কমপক্ষে ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। দেশটির কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। এটি চলতি বৎসরের সবচেয়ে শক্তিশালী ঝড়গুলোর মধ্যে একটি। ঝড়ের কারণে কয়েক লাখ মানুষ নিরাপদ আশ্রয়ে চলে গেছেন, খবর বিবিসির। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেবু দ্বীপ। এখানে উনপঞ্চাশ জন নিহত হয়েছে এবং আরও ছাব্বিশ জন নিখোঁজ রয়েছেন। ভিডিওতে দেখা গেছে মানুষ ছাদের উপর আশ্রয় নিচ্ছেন আর রাস্তার গাড়ি ও কন্টেইনার ভেসে যাচ্ছে। মৃতদের মধ্যে একটি সামরিক হেলিকপ্টারে ছয়জন ক্রু রয়েছেন। হেলিকপ্টারটি ত্রাণ কার্যক্রমে মিন্দানাও দ্বীপে পাঠানো হয়েছিল। আগুসান দেলসুর এলাকায় এটি বিধ্বস্ত হয়। পরে ছয় জনের মৃতদেহ উদ্ধার করা হয়। ঝড়টি গতকাল ভোরে স্থলভাগে আঘাত হানে। বর্তমানে এটি কিছুটা দুর্বল হলেও ঘন্টায় আশি মাইল অর্থাৎ একশো ত্রিশ কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে। পূর্বাভাস অনুযায়ী আজ এটি ভিসায়াস দ্বীপপুঞ্জ অতিক্রম করে দক্ষিণ চীন সাগরের দিকে যাবে। বেসামরিক প্রতিরক্ষা বিভাগের উপপ্রশাসক রাফায়েলিতো আলেজান্দ্রো জানিয়েছেন, উদ্ধারকর্মীরা ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য আকাশ পরিষ্কার হওয়ার অপেক্ষায় আছেন। তিনি বলেন, রাস্তায় ধ্বংসাবশেষ ও উল্টে যাওয়া গাড়ি সরানোই প্রধান বাধা। প্রাদেশিক গভর্নর পামেলা বারিকুয়াত্রো বলছেন, সেবুর পরিস্থিতি আগে কখনো এমন হয়নি। জাতীয় দুর্যোগ সংস্থা জানিয়েছে, চার লাখের বেশি মানুষ নিরাপদ আশ্রয়ে গেছেন। ঝড় ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে এরই মধ্যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে।